এটাই সব বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বলে যায়।
চিকেন আছে মূর্খ মুরগি, সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, অনার্স পাস।
ঢাকার ঐতিহ্য খাবার, চক বাজারের সেরা, সব বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বলে যায়। এইটাই হলো বউ বাবুর্চির দোকান। এই যে শিক্ষিত কাশিলন, স্কুলের আশেপাশে বড় হয়েছে, এইটাই সব বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বলে যায়। ঢাকার ঐতিহ্য খাবার, চক বাজারের সেরা, সব বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বলে যায়। এইটাই হলো বউ বাবুর্চির দোকান, ঢাকার ঐতিহ্য খাবার, চক বাজারের সেরা। এই যে শিক্ষিত কাশিলন।
এটাই চক বাজারের সেরা, এটাই চক বাজারের ওয়ান পিস।
হ্যাঁ, বলা যাবে ভাই।
পার কেজি তিনশো বিশ টাকা।
পার কেজি তিনশো বিশ টাকা, দুই কেজি হয় একটা।
আচ্ছা, এই ছোটগুলা কত করে?
দুইশো আশি টাকা। রেশমি, রেশমি জিলাপি।
রেশমি জিলাপি,
এই যে গরম, আসেন। এই যে দাদাই খাইছে, বাপে খাইছে, এখন ছেলেও খাবে, আসেন ইনশাআল্লাহ। চকবাজারের ঐতিহ্য এটাই, মাসকালার ডাল পোলাও চালে ভাজা স্পেশাল, আসেন। মিশ্রিত আছে হরেক রকমের, আসেন।
ওই ফালুদা কত করে? ছোটটা একশো, বড়টা দুইশো করে। আচ্ছা, এগুলো একই আইটেম।
এটা হলো আলাদা দই বড়া,
দই বড়া দুইশত টাকা,
আর এটা হচ্ছে একশো টাকা,
ছোটটা একশত টাকা।
এটা গাছে জ্বালাইছে খামা খামা।
আচ্ছা,
আর এই তরমুজের শরবত, মহব্বত শরবত যাকে বলে,
তরমুজের শরবত, মহাব্বত শরবত যাকে বলে মহাব্বত। এটা খেলে কি মহব্বত আসবে?
মহব্বত আসবে, জি জি মহব্বত আসবে, হ্যাঁ হ্যাঁ,
মহব্বত আসবেই, মানে যে কারোর সাথে মহব্বত হবে। তাহলে ইফতারের পরে আমরা দুই ভাই খাবো না, যাতে আমাদের মধ্যে মহব্বত আসে।
হ্যাঁ জি খাবেন, মহব্বত বাড়বে এটা খেলে। এটা দাম দুইশো, এটা দাম একশো।
ওকে,
আর এই হচ্ছে পেস্তা বাদামের শরবত, পেস্তা বাদামের শরবত, জি মাত্র দুশো টাকা এক লিটার।
এটা কি না কি এটা? পেস্তা বাদামের শরবত। আচ্ছা, এক লিটার পেস্তা বাদামের শরবত এক লিটার দুইশত টাকা, দুইশত টাকা এক লিটার পেস্তা বাদাম। এর সাথে কি কি দিয়েছেন?
এটা পেস্তা বাদামের শরবত আছে, এর সাথে আছে দুধ আছে, পেস্তা বাদাম আছে, তারপর দই আছে।
অনেক আইটেম মিলানো পেস্তা বাদামের শরবত নামে পরিচিত। এটার নাম কি?
এটাই শেষ কালা বাবুর শিক্ষিত খাসি, যেটা ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করছে, সেটাই সেটা দিয়ে কাবাব তৈরি করছে।
আচ্ছা
সায়েন্স নিয়ে পড়াশোনা করে, সায়েন্স নিয়ে।
আচ্ছা, এটা খেতে কিরকম স্বাদ হবে?
তাকে এখন এটা অনেক সুচা সুস্বাদু খাসি কাবাব।
খাসি কাবাব,
হ্যাঁ, সুতি কাবাব, শাহি সুতি কাবাব।
শাহি সুতি কাবাব।
এটা শিক্ষিত খাসি, এটা সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, অনার্স পাস, ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, এটার প্রাইস কত করে?
এটা চোদ্দশো টাকা কেজি।
পার কেজি চোদ্দশো টাকা।
জি,
এক কেজিতে কয়জন খাওয়া যাবে?
এক কেজিতে অনায়াসে ছয় সাতজন খাওয়া যাবে।
ছয় সাতজন খাওয়া যাবে।
এটা সেই এটা সেই মূর্খ মুরগি যে বাপের জীবনে পড়ালেখা করতে চাইছে, পড়ালেখা করে নাই।
এটার নাম কি?
এটা এটা চিকেন আছে মূর্খ মুরগি।
মূর্খ মুরগি।
জি, বাপে পড়ালেখা করতে চাইছে কিন্তু পড়ালেখা করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, এটা পার কেজি কত করে?
এটা সেই মূর্খ মুরগি। এটা কেজি না, এটা বক্স একশো টাকা, ছয় পিস একশো টাকা।
বক্স একশত টাকা, ছয় পিস, ছয় পিস পড়বে একশত টাকা। এক বক্সে দিয়ে দেবে।
আর এটা ভদ্র মুরগি, ভদ্র মুরগি, শাহি মুরগি, শাহি মোরগ।
শাহি মোরগ কত করে?
এটা একশো তিরিশ টাকা। আপনার কালাবা বলছি, আমাদের ক্যাটারিং এর নাম। বারো মাস পাবেন কালাবা বলছি, বারো মাস হাফিজুল, আমাদের বারো মাস পাবেন হাফিজুল্লাহ রোড, মৌলভী বাজার।
এটা কি আইটেম?
ভাই এটা হলো মুরগি শাহি পরোটা।
মুরগি শাহি পরোটা কত করে?
এটা আপনি সত্তর টাকা করে পার পিস সত্তর টাকা।
পার পিস সত্তর টাকা। পাশেরটা
পাশেরটা হলো মিষ্টি শাহি পরোটা।
মিষ্টি শাহি পরোটা কত করে?
এটা আপনি পঞ্চাশ টাকা করে। আর এটা হলো বিফ আর গরু শাহি পরোটা।
পঞ্চাশ টাকা। এটা
এটা
গরুর শাহি পরোটা কত করে?
এটা আপনি ষাট আশি টাকা করে।
আশি টাকা করে।
আর আমাদের বাসার আইটেম আছে chicken pakora.
Chicken pakora কত করে?
Chicken pakora সলিড চিকেন হবে বিশ টাকা করে পিস, বিশ টাকা।
পার পিস বিশ টাকা।
আমাদের সাসলিক আছে, চিকেন সাসলিক বাসায়
আচ্ছা, চিকেন সাসলিক
ষাট টাকা করে পড়বে এটা, এক পিস
পার স্টিক ষাট টাকা।
আমাদের চিকেন লেগ পিস আছে, আমাদের বড় ভাই নিজে নিজে হাতে তৈরি
চিকেন লেগ পিস কত করে?
চিকেন লেগ পিস ষাট টাকা করে। এটা এই মালে গ্যারান্টি আছে, স্বাদ না পেলে আপনার ইয়া হবে।
ষাট টাকা করে।
আর বাংলার পিঠা আছে।
আর বাংলার পিঠা আছে আমাদের, বাংলার পিঠা জি পার পিস তিরিশ টাকা করে,
বাংলার পিঠা পার পিস তিরিশ টাকা করে। এগুলো বাংলার পিঠা খেতে।
বাংলার পিঠা।
শাহি পরোটা কত করে?
চিকেন আছে আশি টাকা, বিফ আছে একশো টাকা, আর প্লেন পরোটা হলো চল্লিশ টাকা।
এগুলো কোয়েল পাখি
কোয়েল পাখি পার পিস আশি টাকা।
আশি টাকা পিস, পার পিস আশি টাকা।
আর এটা কি দেখা যাচ্ছে?
ওটা ওটা এটা সুতি কাবাব, গরুর সুতি কাবাব, গরুর সুতি কাবাব বারোশো টাকা কেজি,
বারোশো টাকা কেজি।
এটা সোনালী মুরগি, সোনালী মুরগি, এটা সোনালী,
সোনালী মুরগি। আর এটা এটা বড় সাইজ, ওটা কত করে?
এটা সাড়ে তিনশো।
ঢাকা, আপনারা আসছেন, ইফতারি সবাই ভালো, আমরা জানি, আমরা খাই রেগুলার আসছেন। আসসালামু আলাইকুম।
আপনি কি কি নিয়েছেন?
আমি এখনো নেইনি, আর কি নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার মানে বাসা কোথায়, কোথেকে আসছেন?
বাসা লালবাগ।
লালবাগ, কাছাকাছি।
কাছাকাছি, সাইনবোর্ডের সামনে।
ইফতারের আইটেম এখান থেকেই নেন সব সময়?
হ্যাঁ, এখানে সবসময় নেই, প্রতি বছরই।
আচ্ছা, খুব ভালো মানের ইফতারি এখানে পাওয়া যায়।
হ্যাঁ, ভালো মানের ইফতারি, হ্যাঁ।
এটা কোয়েল, আর এটা মুরগি, এটা হচ্ছে নব্বই টাকা করে।
পার পিস কত করে? নব্বই টাকা করে কোয়েল পাখি পার পিস নব্বই টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের, এটা বড় সাইজের, হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই মানে এটা আস্ত মুরগি।
একটাতে একজন খেতে পারবে। বড় সাইজ, বিগ সাইজ নব্বই টাকা করে। আর এটা কি আস্ত মুরগি?
এই যে দেখেন, এই যে আস্ত মুরগি দেখেন, এই যে আস্ত মুরগি, এই যে দেখেন।
আস্ত মুরগি কত করে?
হ্যাঁ, আস্ত মুরগি সাড়ে তিনশো করে
পার পিস সাড়ে তিনশো টাকা করে।
জি জি।
এগুলা কি?
এটা হচ্ছে আপনার চিকেন পরোটা, এটা গরু, এটা খাসি।
চিকেন পরোটা। চিকেন পরোটা, এটা
এটা গরু পরোটা, গরু গরু গরু, হ্যাঁ, এটা খাসি।
কি পরোটা? গরু, বিফ। আচ্ছা, বিফ পরোটা কত করে?
বিফ এটা আছে ষাট টাকা করে, আর এটা সত্তর টাকা।
ষাট টাকা করে। এটা কি পরোটা?
এটা খাসি, খাসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাসি পরোটা। খাসির মাংস দিয়ে ভিতরে খাসির মাংস দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীমিত।
কত করে?
এটা এই যে আপনার আশি টাকা।